আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে চলে আসলাম আজকে। এই গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা শুরুর আগে লাইক করবেন, অবশ্যই লাইক করে দেখা শুরু করে দিন আমি কোথায় যাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম ঘুরতে, আপনারা দেখতে থাকুন, আমার ভিডিওর সাথেই থাকুন, দেখতে পাবেন আমি কোথায় যাই। এই কোলাহল শহরে রাস্তার পাশে সুন্দর একটি জায়গা, যেখানে বাচ্চারা বিকালবেলা একটু ঘোরাফেরা, খোলামেলা একটু জায়গা পায়, খেলার জায়গা পায়। যেহেতু শহরের মধ্যে ফাঁকা জায়গা খুব কমই থাকে, তো বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য এই জায়গাটা ভালোই করেছে দেখছি। চারপাশে রাস্তার ধারে লোহার গ্রিল দিয়ে সুন্দর একটা জায়গা তৈরি করে নিয়েছে, মাশাআল্লাহ খুব ভালো লেগেছে আমার। তো এই গাছের গোড়াটা দেখুন কি সুন্দর করে ইট দিয়ে রং বেরঙের রং দিয়ে সাজিয়েছে। তারপরে প্রতিটা গাছে লাইটিং করা আছে। বিশেষত এটা সন্ধ্যাবেলায় অনেক ভালো লাগে, বিকালের পর যখন অন্ধকারাচ্ছন্ন একটু আবহাওয়া হয় তখন হচ্ছে লাইটগুলো দিলে অনেক সুন্দর লাগে। তারপর অনেকগুলো ব্যঞ্জনবর্ণ সরিয়ে সরিয়া ক খ ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ মিক্সচার করে হচ্ছে অক্ষরগুলো টাঙিয়ে রাখছে বড় করে। প্লে টয় আছে অনেকগুলো, যারা ছোট বাচ্চা আছে তারা নিশ্চিন্তে এখানে সুন্দর ঘোরাফেরা করতে পারেন, একটু খেলার জায়গা পায়। যেহেতু সব জায়গায় টিকিট নেয় খেলার জন্য, খেলার কোনো স্থানে যেতে গেলে, তো এই জায়গায় সম্পূর্ণ ফ্রি। ফ্রিতে এই জায়গায় আপনারা বাচ্চাদের সাথে একটু সময় কাটাতে পারবেন, বাচ্চারা আনন্দে খেলা করতে পারবে। এই যে দেখুন প্লে টয়গুলোতে আমার ছেলে আর আমার ভাগ্নি খেলা করতেছে। প্লে টয়গুলো এখানে বেশ কয়েকটা দেওয়া আছে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে পুরনো ঐতিহ্য হারিকেন দেওয়া আছে, লাইটিং করা। তো কি বলবো, ফ্রি যেহেতু আজকাল কোথাও নেই, তো এই জায়গাটা ফ্রিতে সুন্দর একটা জায়গা করে দিয়েছেন সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের কর্তৃপক্ষগণ। ওনাদের স্কুলের সামনেই রাস্তার ফাঁকা জায়গাটাতে, এখানে আগে বাসগুলো দাঁড়ায় থাকতো, তো ওগুলো তো এই জন্য হচ্ছে। এটা দেখেন কি নাম, নাম কিন্তু ভিডিওতে দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন, রংধনু চত্বর। যেহেতু রং বেরং দিয়ে সাজানো হয়েছে সুন্দর সুন্দরভাবে, তো সেজন্য এটার নাম দিয়েছেন রংধনু চত্বর। নামটাও ইউনিক সুন্দর। তো আমার ছেলে যেহেতু মানে প্লে টয় অনেক পছন্দ করে, তারপরে হচ্ছে স্লিপারও অনেক বেশি পছন্দ করে, তো স্লিপারে অনেকক্ষণ সময় দিয়েছে, খেলছে। আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।